রিসেন্টলি মুক্তি পাওয়া মোয়ানা 2 সিনেমাটা অলরেডি ইতিহাসের সর্বোচ্চ আয় করা অ্যানিমেশন সিনেমা হিসেবে তকমা পেয়ে গেছে। তো এই সুযোগে ভাবলাম যে মোয়ানা সিরিজটা আপনাদের সাথে শেয়ার করি। তারই ভিত্তিতে মোয়ানা পার্ট 1-এর গল্প নিয়ে আজকে হাজির হলাম, যেখানে গল্পের শুরু হয় হাজার হাজার বছর আগে। তখন চারপাশে ছিল শুধু পানি আর পানি। আর সেই সময় একজন দেবী যার নাম টিপিটি, সে কিছু পাথর পানিতে ফেলে দেয়। এই পাথরগুলো কিন্তু ছিল টিপিটির প্রাণ। তো এই পাথরগুলো ফেলার কারণে চারপাশে যখন জীবনের উৎপত্তি শুরু হয়, তখন ধীরে ধীরে পুরো পৃথিবী জুড়ে দেবীর প্রাণ ছড়িয়ে পড়ে। আর এরপর আমরা ডেমিগডকে দেখতে পাই, যে ডেমিগড হলো মানুষ আর দেবতাদের মিলনের বাচ্চা। আর এই ডেমিগডের নাম হলো মবি। মবি দেবীর সেই প্রাণ স্টোনটাকে অনেক দিন হলোই নিতে চায়। তার উদ্দেশ্য হলো মানুষকে ক্রিয়েশনের পাওয়ার দেয়া, যাতে করে মানুষেরা যে কোনো কিছু তৈরি করতে পারে। তো সৌভাগ্যবশত একদিন মবি সেই প্রাণ স্টোনটাকে চুরি করেও নেয়, যার ফলে সে এমন এক শক্তি পেয়ে যায় যে সে চাইলেই যে কোনো রূপে ট্রান্সফার হতে পারত। যাই হোক, স্টোনটাকে নিয়ে সে যখন দ্বীপ থেকে বেরিয়ে আসে, তখনই সমুদ্র থেকে একটা বিশাল দানব বেরিয়ে আসে। দানবটা ছিল সত্যি অনেক বড়। তাছাড়াও দানবের শরীর থেকে শুধু আগুন বের হচ্ছিল, আর সে মবির উপরে দ্রুত হামলা করে দেয়। মবিও তার অস্ত্রটা দিয়ে দানবের হামলা প্রতিহত করে, কিন্তু মবি তো ছিল দানবের সামনে খুবই ক্ষুদ্র, তাই দানবটির সাথে সে একদমই পেরে ওঠে না। আর মারামারির এক পর্যায়ে মবির হাতের অস্ত্র আর সেই পাথরটা সমুদ্রে হারিয়ে যায়। তো এরপর কেটে যায় হাজার হাজার বছর। তারপর আমরা সমুদ্রের পাড়ে কিছু মানুষকে দেখতে পাই, যেখানে একজন বৃদ্ধ মহিলা ছোট বাচ্চাদেরকে এইসব গল্পই শোনাচ্ছিল। তো এই গল্পগুলো শুনে অনেক বাচ্চারাই ভয় পেয়ে কান্না শুরু করে দেয়। সেখানে সর্দারের মেয়ে মোয়ানাও ছিল, কিন্তু এইসব গল্প শুনে বাচ্চাটা একটুও ভয় পায় না। এটা তো ছিল সমুদ্রের গল্প। আর মোয়ানা যখনই সুযোগ পেত তখনই সমুদ্রের কাছে চলে যেত। একদিন সমুদ্রের কাছে গিয়ে ছোট্ট মোয়ানা দেখতে পায় যে একটা ছোট্ট কচ্ছপকে কিছু পাখি ধরার চেষ্টা করছিল। সেই কচ্ছপটা কোনোভাবেই সমুদ্রে যেতে পারছিল না। এটা দেখে মোয়ানা কচ্ছপটাকে হেল্প করে আর সমুদ্রে পৌঁছে দেয়। মোয়ানা দেখে যে সমুদ্র আপনা আপনি রাস্তা হয়ে যাচ্ছে। আসলে মোয়ানার ভালো কাজ দেখে সমুদ্রের দেবতা তাকে রাস্তা বানিয়ে দিচ্ছিল। হয়তো সমুদ্রের দেবতা চাইতো যে সেই দেবীর পাথরটা মোয়ানার হাতে দিতে, কারণ সমুদ্রের পানির মধ্যে মোয়ানা সেই স্টোনটাকে দেখতেও পায়। আর এমন সময় মোয়ানার বাবা দেখে যে তার মেয়ে সমুদ্রের অনেক ভেতরে চলে গিয়েছে, তাই তিনি দ্রুত মোয়ানার কাছে চলে যায়। আর সমুদ্রের কাছে আসার আগেই সমুদ্র মোয়ানাকে তীরে ফিরিয়ে দিয়ে আবারও আগের মতো হয়ে যায়। কিন্তু মোয়ানার হাত থেকে সেই স্টোনটা আবারও সমুদ্রে পড়ে যায়। মোয়ানার বাবা তাকে সেখান থেকে কোলে তুলে নেয়, কিন্তু মোয়ানা বারবার সেই পাথরটাকে নিতে চাচ্ছিল। কিন্তু তার বাবা মোয়ানাকে বারবার বোঝানোর চেষ্টা করে আর বলে যে অবশ্যই তোমার সমুদ্র থেকে দূরে থাকা দরকার। তো এরপর কেটে গেছে অনেকগুলো বছর। এখন মোয়ানার বয়স 16 বছর। সমুদ্রের প্রতি মোয়ানার এমন এক নেশা ছিল যে এখনো সবার আড়ালে সমুদ্রে নেমে পড়ে, কিন্তু কোনো না কোনো ভাবে সবাই তাকে ধরেই ফেলে। তো একদিন মোয়ানার বাবা তাকে নিয়ে অনেক উঁচু একটা পাহাড়ে চলে যায়। সেখানে অনেকগুলো পাথর ছিল। সে মোয়ানাকে দেখিয়ে বলে যে এখানে যেই সর্দার হয় সেই লোকটাই এখানে এসে একটা করে পাথর রেখে যায়, আমি চাই তুমিও এখানে একটা পাথর রেখে দাও। আর এভাবেই মোয়ানা এখন সেখানকার সর্দার হয়ে যায়। মোয়ানা সবার খোঁজ খবর নিতে গিয়ে জানতে পারে যে জেলেরা কোনো মাছই পাচ্ছে না, এমনকি তাদের নারকেল যে ক্ষেত ছিল সেখানকার সব নারকেলগুলো নষ্ট হয়ে গিয়ে। এমন হবার পেছন তো একটাই কারণ ছিল, কারণ টিপিটি দেবীর সেই স্টোনটা সঠিক জায়গাতে ছিল না। মোয়ানা সবাইকে জানায় যে সমুদ্রের মাঝে গিয়ে সে মাছ ধরতে চায়, কিন্তু তখনই তার বাবা এসে সবার সামনে মোয়ানাকে অনেক রাগারাগি করে, এমনকি সে সবাইকে নিষেধ করে সমুদ্রের মাঝে যাবার জন্য। মোয়ানার এইসব একদমই ভালো লাগে না। সে মন খারাপ করে ওখান থেকে চলে আসে। আর তখন মোয়ানার মা এসে তাকে বলে যে তোমার বাবা যখন ছোট ছিল তিনি কিন্তু একজন নাবিক ছিল। একদিন তিনি তার ভাইয়ের সাথে সমুদ্রের অনেক ভেতরে চলে গিয়েছিল, আর ঝড়ের কবলে পড়ে সেদিন তোমার বাবার ছোট ভাই মারা গিয়েছিল। সেদিন থেকেই তোমার বাবার মনে সমুদ্র নিয়ে একটা ভয় কাজ করে, তাই সে কোনোভাবেই চায় না যে তুমিও কখনো সমুদ্রে যাও। তোমার বাবা আসলে তোমাকে অনেক ভালোবাসে, সে কোনোভাবেই তোমাকে হারাতে চায় না। কিন্তু একটা কথা আছে না যে নিষিদ্ধ জায়গার প্রতি মানুষের টান বেশিই থাকে, তাই তো মোয়ানারও এমনটাই হয়। সে মনে মনে এক প্রকার জিদ করে ফেলে আর সে পুরোপুরি সিদ্ধান্ত নেয় যে সে অবশ্যই সমুদ্রে যাবে। তো প্ল্যান মোতাবেক সবার আড়ালে একটা নৌকা নিয়ে সে বেরিয়ে পড়ে সমুদ্রের মাঝে। কিন্তু কিছু দূর যেতেই সমুদ্রের বড় বড় ঢেউ তার নৌকাটাকে ভেঙে ফেলে। মোয়ানার পাটাও সেই নৌকার নিচে আটকে যায়। জীবনটা যেতে যেতে কোনো রকমে মোয়ানা সমুদ্রের কিনারায় চলে আসে। তখন মোয়ানার দাদি তাকে দেখে ফেলে। সে মোয়ানাকে একটা জঙ্গলের ভেতরে গুহার সামনে নিয়ে আসে আর বলে যে এই গুহার ভেতরে গিয়ে তুমি একটা ড্রাম পাবে, সেটা বাজাবে। মোয়ানা সেই গুহার ভেতরে গিয়ে ড্রামটা বাজাতে থাকে আর অটোমেটিক সেখানকার লণ্ঠনে আগুন জ্বলে ওঠে। মোয়ানা দেখতে পায় সেখানে একটা দুটো নয়, অনেকগুলো জাহাজ। মোয়ানা বুঝে যায় যে এখানে থাকা সকল মানুষেরাই এক সময় নাবিক ছিল। মোয়ানার মনে এখন প্রশ্ন জেগে ওঠে যে কেন সবাই এই কাজ ছেড়ে দিয়েছে। সে তার দাদিকে প্রশ্ন করলে তার দাদি জানায় যে আজ থেকে হাজার হাজার বছর আগে যখন দেবীর প্রাণস্টোনটা তার নির্দিষ্ট জায়গা থেকে সরে গিয়েছিল, তখনই দুনিয়া পাল্টাতে শুরু করে। সত্যি বলতে এটাই ছিল কারণ, আর এই জন্যই কোনো মানুষই আর সমুদ্র যেতে সাহস পায় না। তিনি মোয়ানাকে আরো বলে যে যদি তুমি সবকিছু ঠিকঠাক করতে চাও তাহলে একটাই সমাধান আছে, দেবীর প্রাণ পাথরটাকে তার সঠিক জায়গাতে রেখে দিতে হবে। এরপর মোয়ানার দাদি তাকে টিপিটি দেবীর একটা হার্ট স্টোন দেয় আর বলে যে তুমি যখন ছোট ছিলে সমুদ্রের দেবতা তোমাকে এই হার্ট স্টোন দিয়েছিল, তখন আমি এই পাথরটা তোমাকে এই জন্য দিইনি কারণ তুমি তখন অনেক ছোট ছিলে। এই সফরের জন্য সেই সময় তুমি রেডি ছিলে না। সমুদ্রের দেবতা একমাত্র তোমাকেই এই কাজের জন্য সিলেক্ট করেছে। এরপর মোয়ানার দাদি তাকে আকাশের তারা দেখায় আর বুঝিয়ে দেয় যে কিভাবে আকাশের তারাগুলো তার এই সফরে ম্যাপের মতো কাজ করবে। তবে সেখানে যাওয়া কিন্তু এতটাও সহজ নয়। ওখানে অবশ্যই মোয়ানের সাথে মবির লড়াই হবে। মবি তো সেই স্টোনটা চুরি করেছিল। তো যাই হোক, মোয়ানা এই কাজটা করতে যাবে, তাই সে তার বাবাকে সবকিছু জানিয়ে দেয়। কিন্তু তার বাবা তো কোনোভাবেই রাজি ছিল না। তিনি সাফ সাফ মোয়ানাকে নিষেধ করে দেয়। আর এমন সময় আবার মোয়ানার দাদির শরীর খুব খারাপ হয়ে যায়। মোয়ানা তার দাদির কাছে গেলে তিনি কানে কানে তাকে বলে যে এইসব কিছু ঠিক করতে হলে মোয়ানাকে সমুদ্রে যেতেই হবে। সে নিজের গলার একটা হার মোয়ানাকে দিয়ে বলে যে এর মধ্যে দেবী টিপিটির হার্ট রেখে দিলেই সেটা সুরক্ষিত থাকবে আর সেটা কেউ দেখতেও পারবে না। এরপর মোয়ানা তার দাদির কাছ থেকে বিদায় নিয়ে ওই রাতে কাউকে কিছু না বলে সমুদ্রের মাঝে যাবার জন্য বেরিয়ে পড়ে। মোয়ানাকে এই কাজ করতে সাহায্য করে স্বয়ং সমুদ্র। সে মোয়ানার জন্য রাস্তা বানিয়ে দেয়, কিন্তু অনেক দূর যাবার পরে মোয়ানার নৌকাটা উল্টে যায়। মোয়ানা অনেক চেষ্টা করে তার নৌকাটাকে সোজা করার জন্য, কিন্তু সে কোনোভাবেই পারছিল না, বরং পানির ধাক্কায় সে বেহুশ হয়ে যায়। আর পরদিন সকালে তার যখন চোখ খোলে সে দেখে যে একটা দ্বীপে সে আটকে আছে। সেখানে মোয়ানার সাথে তার একটা মুরগিও ছিল। আসলে ভুলবশত মুরগিটা মোয়ানার নৌকাতে উঠে পড়েছিল। তো সেখানে মোয়ানার সাথে দেখা হয়ে যায় মবির, যে কিনা হাজার হাজার বছর ধরে এই আইল্যান্ডে রয়েছে, কিন্তু মোয়ানা তো তাকে চেনে না। তাই সে সরল মনে টিপিটি দেবীর হার্টটা মবিকে দেখায় আর বলে যে এই হার্ট স্টোনটাকে সঠিক জায়গাতে তোমাকে রাখতে হবে। মবি তো তা করে না, বরং মোয়ানাকে একটা গুহার মধ্যে আটকে দেয়। তারপর মোয়ানার নৌকাটা নিয়ে মবি এখান থেকে বেরিয়ে পড়ে। এদিকে মোয়ানা ঠিকই কোনো না কোনো ভাবে সেই গুহা থেকে বাইরে বেরিয়ে আসে। সে নৌকায় উঠে পড়ে, কিন্তু কিছু দূর যেতেই এই বিশাল জাহাজের মানুষেরা তাদের উপরে হামলা করে দেয়। আসলে এই জাহাজের মানুষেরা ওই হার্ট স্টোনটাকে নিতে চায়। মবি আর মোয়ানা বহু কষ্টে সেই লোকেদের হাত থেকে বেঁচে অনেক দূরে চলে আসে। আর এরপর মবি তার জীবনের সকল গল্প মোয়ানার সাথে শেয়ার করে।
আসলে এক সময় সে সকল মানুষের চোখে হিরো ছিল, কিন্তু দেবীর হার্ট স্টোনটা চুরি করার পরে এখন সকল মানুষেরা তাকে ঘৃণা করে। যেখানে সে মানুষদের জন্যই দেবীর হার্টটা চুরি করেছিল যাতে সে মানুষের ক্ষমতা বাড়াতে পারে। মোয়ানা তখন মবিকে সান্ত্বনা দেয় আর বলে যে তুমি চাইলেই আরো একবার সবার চোখে হিরো হতে পারো। এই স্টোনটা তার সঠিক জায়গায় রেখে দিলে তুমি সবকিছু আবারও আগের মতো করে দিতে পারবে। মবি বলে যে এসব কিছু করতে হলে প্রথমে আমার সেই অস্ত্রটাকে খুঁজে বের করতে হবে, যা হাজার হাজার বছর আগে এই সমুদ্রের মাঝেই হারিয়ে গিয়েছিল। তাছাড়া এই সমুদ্রের মাঝে যাই হারায় তা এক জায়গাতে গিয়ে জড়ো হয়। তারা ডিসাইড করে যে তারা একসাথে সেই ভয়ঙ্কর জায়গাটাতে যাবে, এমনকি তারা সেখানে পৌঁছেও যায়। দুজনে সেখানে থাকা একটা ভয়ঙ্কর পাহাড়ের উপরে উঠে যায়, আর পাহাড়ের উপরে একটা গভীর ফাঁকা জায়গা ছিল যেটা সরাসরি সমুদ্রের নিচ অব্দি চলে গিয়েছে। তো দুজনে সেই ফাঁকা জায়গাটাতে ঝাঁপিয়ে পড়ে আর সমুদ্রের একদম নিচে চলে আসে, যেখানে অনেক প্রকারের মনস্টারও ছিল। কোনোভাবে তারা সেই মনস্টারগুলোর হাত থেকে লুকিয়ে লুকিয়ে এমন একটা জায়গাতে এসে পৌঁছায় যেখানে শুধু সোনা দানা আর অতি মূল্যবান রত্নগুলো জড়ো করা ছিল। সেখানে একটা কাকড়াও ছিল যেটা পুরোপুরি সোনার তৈরি, তবে জ্যান্ত। এই জায়গাটাতে ছিল তারই রাজত্ব। সে মোয়ানাকে ধরে একটা হাড়ের তৈরি খাঁচার মধ্যে বন্দি করে ফেলে, আর অন্যদিকে সেই সোনাদানার পাহাড়ের মধ্যে মবি তার অস্ত্রটা খুঁজে পেয়ে যায়, কিন্তু সে লুকাতে পারে না, আর সোনার কাঁকড়াটা তাকেও ধরে ফেলে। অন্যদিকে মোয়ানা সেই খাঁচা থেকে ঠিকই বেরিয়ে আসে আর কাঁকড়াটাকে টিপিটি দেবীর স্টোনটাকে দেখিয়ে দেয়। স্টোনটা দেখে কাঁকড়াটা খুবই এক্সাইটেড হয়ে পড়ে। মোয়ানা পাথরটা তাকে দিয়ে দেয় আর মবিকে সাথে করে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। আর বেশ কিছুক্ষণ পর্যবেক্ষণ করার পরে কাঁকড়াটা বুঝে যায় যে এটা আসলে নকল পাথর ছিল। আসল পাথরটা ছিল মোয়ানার দাদির দেয়া সেই লকেটটার মধ্যে। কিন্তু ততক্ষণে মোয়ানা আর মবি সেখান থেকে বেরিয়ে এসেছে, তাই কাঁকড়াটা আর ওদেরকে ধরতে পারে না। এদিকে মবি তার সেই হারিয়ে যাওয়া শক্তিটা ফিরিয়ে আনার বারবার চেষ্টা করছিল, কিন্তু এখনো সে ঠিকমতো কোনো কিছুতেই ট্রান্সফার হতে পারছিল না। এসব কিছু নিয়ে তার মন খুবই খারাপ হয়ে যায়। তো এখন মবি মোয়ানাকে তার নিজের জীবনের কাহিনী বলতে থাকে। মবি বলে যে আমি আসলে মানুষের ঘরে জন্ম নিয়েছিলাম, কিন্তু আমি একটু অস্বাভাবিক ছিলাম বলে তারা আমাকে সমুদ্রে ফেলে দিয়েছিল। তো সেদিন থেকে সমুদ্রই আমাকে বড় করেছে। এরপর একদিন আমি মানুষের কাছে গিয়েছিলাম আর আমি তাদেরকে আগুন জ্বালানো, খাবার বানানো, কৃষিকাজ করা এই সব কিছু শিখিয়েছিলাম। এমনকি এই যে টিপিটি দেবীর হার্ট, এটাও আমি মানুষের জন্যই চুরি করেছিলাম। কিন্তু এত কিছুর পরেও মানুষ আমাকে ঘৃণাই করে গেল।
মোয়ানা বুঝতে পারে যে মবি সত্যি একজন ভালো মানুষ, সবাই তাকে ভালোবাসে, কিন্তু জীবনের একটা ভুলের জন্য মানুষের এখন তাকে ঘৃণা করত। তো মোয়ানা বলে যে এই ভুলের জন্য তোমার উচিত দেবীর কাছে ক্ষমা চাওয়া। আর সত্যি সত্যি মবি যখন দেবীর কাছে ক্ষমা চেয়ে নেয়, তারপর থেকেই সে তার হারিয়ে যাওয়া সকল শক্তিগুলো ফিরে পায়। তো যাই হোক, এরপর তারা দুজন সমুদ্রে আরো অনেক দূরে চলে আসে, কিন্তু তাদের সামনে ছিল এক নতুন বিপদ। সমুদ্রের মধ্যে থেকে উঠে আসে সেই ভয়ঙ্কর আগুনের দানব। তো এখানে মবি একটা পাখির রূপ নিয়ে সে দানবটার উপরে হামলা করে দেয়, কিন্তু দানবটার এক ধাক্কায় সে পানিতে পড়েই যাচ্ছিল, কিন্তু কোনো রকমে সে আবারও নৌকাতে ফিরে আসে। আর তখনই দানবটা নৌকাটার উপরেও হামলা করে দেয়। মোয়ানার উপরে অ্যাটাক করার আগে মবি তাকে বাঁচানোর জন্য নিজের অস্ত্রটা দানবের সামনে ধরে, আর অস্ত্রটার শক্তি এতটাই বেশি ছিল যে মোয়ানার নৌকাটা সেখান থেকে অনেক দূরে চলে আসে। আর এত এনার্জি লসের কারণে মবির অস্ত্রটা প্রায় ভেঙে গিয়েছিল, যেটা দেখে মবি তো মোয়ানার উপরে প্রচন্ড রেগে যায়। আবার কিছুক্ষণ পরে মন খারাপ করে সে একটা ঈগলের ট্রান্সফার হয়ে সেখান থেকে উড়ে চলে যায়। মোয়ানার ওইসব কিছুতে খুবই মন খারাপ হয়ে যায়। সে ভাবতে থাকে যে একা একা এই কাজে সে আইল্যান্ডে যেতেই পারবে না, কারণ সে আইল্যান্ডে যেতে হলে ভয়ঙ্কর ওই দানবের সাথে তার নিজের একা লড়াই করতে হবে। তাই মন খারাপ করে সে সমুদ্রকে বলে যে এই স্টোনটা তোমার কাছেই রাখো, হয়তো এই কাজের জন্য আমি সঠিক মানুষ নই, এই কাজের জন্য তোমাকে অন্য কোনো মানুষকে সিলেক্ট করতে হবে। তো এখন সমুদ্র স্টোনটা নিয়ে চলে যায়, আর তখনই মোয়ানার দাদির আত্মা সেখানে চলে আসে, আর তিনি মোয়ানাকে জড়িয়ে ধরে বলে যে সমুদ্র তো অনেক বছর আগেই তোমাকে এই কাজের জন্য সিলেক্ট করেছিল, আর সমুদ্র কখনো ভুল করতে পারে না, তোমার মনে জোর আনতেই হবে, নিজের প্রতি বিশ্বাস রাখো, তুমি অবশ্যই পারবে। তো দাদির এমন কথা শুনে মোয়ানা নিজের প্রতি বিশ্বাস ফিরে পায় আর পানির মধ্যে গিয়ে স্টোনটাকে আবারও নিয়ে আসে, আর সে একা একাই আবারও যাত্রা শুরু করে দেয়। আর তখনই তার সামনে দেখা হয় সেই আগুনের দানবের সাথে। এবার মোয়ানা একটুও ভয় পায় না, সে দানবটাকে পরোয়া না করে সামনে এগোনো শুরু করে দেয়, আর দানবটার ধাক্কায় মোয়ানার নৌকাটা উল্টে যায়। বেচারি অনেক চেষ্টা করে নৌকাটাকে সোজা করার, কিন্তু কোনোভাবেই সে পারে না। এদিকে দানবটা মোয়ানার উপরে হামলা করতে যাচ্ছিল, আর তখনই সেখানে মবি তার ঈগল রূপে দানবটার হাত কেটে দেয়।
সে আরো অনেক রূপ পাল্টে পাল্টে দানবটার সাথে লড়াই শুরু করে দেয়। আর সেই সুযোগে মোয়ানা তার নৌকাটা নিয়ে সেই আইল্যান্ডে পৌঁছে যায়। সে চারপাশ খুঁজেও এমন কোনো জায়গা খুঁজে পায় না যেখানে এই স্টোনটাকে রেখে দেবে। অন্যদিকে মবি দানবটার সাথে লড়াই করতে করতে তার অস্ত্রটা পুরোপুরি প্রায় ভেঙে ফেলে। আর এদিকে মোয়ানা খেয়াল করে যে পাথরটাকে সেট করার মতো একটা জায়গা রয়েছে সেই দানবটারই বুকে। মোয়ানা বুঝে যায় যে এই দানবটাই হলো দেবী টিপিটি। আসলে নিজের প্রাণ হারিয়ে সে এখন এই দানব রূপে ট্রান্সফার হয়ে গিয়েছিল। মোয়ানা তখন সমুদ্রকে অর্ডার করে যে তার জন্য রাস্তা বানাতে। তো সমুদ্র তাকে রাস্তা বানিয়েও দেয়। আর অন্যদিকে দানবটা তো প্রচন্ড রেগে আছে, সে একের পর এক হামলা করে যাচ্ছিল। আর এবার মবিকে ছেড়ে সে মোয়ানার দিকে চলে যায় তাকে মারার জন্য। কিন্তু মোয়ানা দানবটাকে বলে যে এই দুনিয়া আপনিই বানিয়েছেন, আমি এটা বুঝতে পেরেছি, আপনি অনেক কষ্ট করেছেন, এখন আমি আপনার হার্টটা আপনাকে আবারও ফিরিয়ে দেব। দানবটা এই কথা শুনে পুরোপুরি শান্ত হয়ে যায়। এরপর মোয়ানা টিপিটি দেবীর হার্ট আসল জায়গাতে সেট করে দেয়, আর সাথে সাথে দেবী তার আসল রূপে ফিরে আসে। সেই সাথে দুনিয়াতে যেসব কারণে কালো ছায়া ছিল সেটা পুরোপুরি ধ্বংস হয়ে যায়, আর সকল জায়গাতে নতুন জীবন আর সবুজে সবুজে ভরে ওঠে। আর মবি লড়াই করতে করতে সমুদ্রে ডুবে গিয়েছিল। সমুদ্র নিজেও এবার তাকে বাঁচিয়ে দেয়। সে টিপিটি দেবীর কাছে সবকিছুর জন্য ক্ষমা চায়, তাই দেবী তাকে নতুন একটা অস্ত্র উপহার দেয়। আর মোয়ানাকেও একটা সুন্দর নৌকা উপহার দেয় যেন সে ভালোভাবে তার বাড়িতে ফিরে যেতে পারে। অবশেষে মবি মোয়ানার কাছ থেকে বিদায় নিয়ে ঈগল হয়ে সেখান থেকে উড়ে চলে যায়, আর মোয়ানাও বাড়িতে ফেরার উদ্দেশ্যে রওনা হয়। আর এদিকে দেবী যে হাজার হাজার বছর পরে তার হার্ট পেয়ে গিয়েছিল, তাই সে এখন শান্তি মতো একটা ঘুম দেবে। তো এরপর মোয়ানা তার বাড়িতে ফিরে আসে, আর তার বাবা মা তাকে দেখে প্রচন্ড খুশিতে জড়িয়ে ধরে। তারা দুজনেই মোয়ানাকে নিয়ে এখন গর্ব করে, কারণ তারা জানে যে অনেক বড় দায়িত্ব মোয়ানা সম্পন্ন করেছে। সেই সাথে এই গ্রামের সকল মানুষ তাদের লুকিয়ে রাখা জাহাজগুলো আবারও সমুদ্রে নামিয়ে দেয়। আজ থেকে তারা তাদের পুরনো পেশায় আবারও ফিরে যাবে। আর এই কাহিনীর সাথে সাথে আজকের এই গল্পটা শেষ হয়ে যায়। তো এই সিনেমার পার্ট 2 নিয়ে খুব শীঘ্রই হাজির হব HD print release হলেই। তো আপাতত আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।